কাজ কিছুই না। মহান আল্লাহ সত্য, আমার নবীজি সত্য, অলৌকিক কোন কাণ্ড আমরা দেখলেও সত্য, না দেখলেও সত্য। আমার নবী কেন সত্য? যেহেতু আমার নবীকে আল্লাহ পাঠিয়েছেন। আমরা কেমনে বুঝলাম আমার নবী সত্য? কেমনে বুঝলাম আমার আল্লাহ সত্য? এটা আল্লাহ বুঝার জন্য আমাদেরকে আকল দিয়েছেন। কি দিয়েছেন আমাদেরকে? আকল দিয়েছেন। আমার বিবেক দিয়ে, আমার আকল দিয়ে, বিবেককে বলা হয় রেশন, রেশন অর্থাৎ যুক্তি, বুদ্ধি দিয়েছেন। এরপরে আরেকটা জিনিস আল্লাহ পাক দিয়েছেন, এই যে কলব। এই দুইটা জিনিস আল্লাহ পাক দিয়েছেন মানুষকে। দেখেন, আল্লাহ পাক যদি মানুষকে চোখ না দিতেন, কান না দিতেন, নাক না দিলে, ঠোঁট না দিলে, আমরা কিছুই, আমরা পাথর হয়ে যেতাম। কি হয়ে যেতাম? পাথর। আল্লাহ পাক আমাদেরকে চোখ দিয়েছেন, চোখ দিয়ে আমরা দেখি, কান দিয়ে আমরা শুনি, মুখ দিয়ে আমরা বলি, হাত দিয়ে আমরা স্পর্শ করি। এগুলোকে বলা হয় পঞ্চেন্দ্রিয়, পাঁচ ইন্দ্রিয়। এগুলো দ্বারা আমরা ক্যাচ করতে পারি। চোখ দিয়ে আমরা ক্যাচ করি, নাক দিয়ে আমরা ক্যাচ করি, গন্ধ দেখি, কিসের গন্ধ শোনা, কান দিয়ে আমরা ক্যাচ করি, দেখি কি কি শোনা যাচ্ছে, কি মেঘের আওয়াজ নাকি বাঘের আওয়াজ? মেঘের আওয়াজ আর বাঘের আওয়াজ কি এক? আমরা কান দিয়ে সেটা বুঝি, হাত স্পর্শ করি, এটা লোহা, এটা গাছ, হাত দিয়ে আমরা বুঝি। তারপরে এগুলা মাথার মধ্যে আমরা ধারণ করি। মাথার মধ্যে কি করি? ধারণ করি। কখনো কখনো চোখ দিয়ে দেখা ছাড়া, হাত দিয়ে স্পর্শ করা ছাড়া এবং কান দিয়ে শোনা ব্যতীত, জিহ্বা দিয়ে স্বাদ নেওয়া ব্যতীত কখনো কখনো ডাইরেক্ট মাথা দিয়ে আমরা অনেক কিছু চিন্তা করি। কথা ঠিক না বেঠিক? আমার ছেলে, আমার ভাই, আমার বাবা বিদেশে চাকরি করতেছে, আমি তাকে দেখতেছি না, চোখ দিয়ে দেখতেছি না, কান দিয়ে তার আওয়াজ শুনতেছি না, নাক দিয়ে তার গন্ধ পাচ্ছি না, কিন্তু আমি আইডিয়া করতেছি মাথায় যে উনি এখন কেমন অবস্থায় আছে। আমার আইডিয়া অনেক সময় সঠিক প্রমাণিত হয়, হয় কি না? হয়। সবকিছু চোখে দেখতে হবে, এটা কি জরুরি? সবকিছু কানে শুনতে হবে, এটা কি জরুরি? আমরা কানে শুনি না, চোখে দেখি না, হাতে স্পর্শ করি না, এমন বহু বিষয়কে আমরা বিশ্বাস করি। করি কি করি না আমরা? আমেরিকার নামে একটা শহর আছে, জাপানের নামে একটা শহর আছে, এটা আমরা দেখি নাই, বিশ্বাস করি যে আছে এরকম, মাথা দিয়ে আমরা বুঝি। তেমনি ভাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষকে একটা অন্তর দিয়েছেন, এই জায়গায় বুকের মধ্যে বাম পাশে অন্তর দিয়েছেন। মানুষ কখনো কখনো এটা দিয়েও বুঝতে পারে, বিবেকে বুঝে না কিন্তু মনে বলে। একটা কথা আছে না, মাথায় ধরো না কিন্তু মনে বলে।
এখন ইয়াং পোলাপাইন আছে এখানে, অনেকে বিয়ে করে নাই, সে হিসাব করে দেখলো এই মেয়েটাকে বউ হিসেবে বানালে এটা যুক্তি খাটে না, যুক্তি খাটে না, কিন্তু মনে মানে না, মনে কি মানে না। অনেক আছে আবার মনে চায়, হ্যাঁ, মনে চায় না, মনে কি মনে ঘৃণা করে, কিন্তু যুক্তি আবার পছন্দ করে। আমার কথা বোঝার চেষ্টা করবেন। দুনিয়াতে অনেক বিষয় আছে যে আমার মনে চায় না, মনে তাকে ঘৃণা লাগে, কিন্তু ছেলেটা কিন্তু আসলে ভালো, কিন্তু আমার ভালো লাগে না। আছে না এরকম? আমার কথা বুঝতেছেন না আপনারা? মন এক জিনিস, বুদ্ধি এক জিনিস। মনে মানে, বুদ্ধি কি মানে না। আবার অনেক সময় বুদ্ধি মানে, মনে কি মানে না। আমাদের পারস্পরিক সম্পর্ক, কিছু লোককে আমরা জানি এই লোকটা জ্ঞানী, গুণী, ভদ্র, সভ্য, কিন্তু আমার কেন জানি লোকটাকে ভালো লাগে না। অর্থাৎ আমার জ্ঞান তার পক্ষে আর আমার মন তার বিপক্ষে। আবার কখনো আমার মন তার পক্ষে, জ্ঞান বিপক্ষে। হয় কিনা এরকম? হয় কিনা এরকম? হয়। আমার ভাইয়েরা, আল্লাহকে চেনার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পঞ্চেন্দ্রিয় দিয়েছেন, চোখ দিয়েছেন, চোখ দিয়ে দেখো, দুনিয়াকে দেখো, নাক দিয়ে এটার গন্ধ নাও, কান দিয়ে শুনো, হাত দিয়ে জিহ্বা দিয়ে স্পর্শ করো, জিহ্বা দিয়ে এটার স্বাদ গ্রহণ করো, হাত দিয়ে স্পর্শ করো। এই জন্য কবি বলেন, ফাফি কুল্লি শাইইন লাহু আয়াতুন তাদুল্লু আলা আন্নাহুল ওয়াহিদু, ফায়া আজাবান কাইফা ইউগনাল ইলাহু আম কাইফা ইয়াজহাদুহুল ওয়াহিদু, কাইফা ইয়াজহাদুহুল জাহিদু, ওয়ালিল্লাহি ফি কুল্লি তাহরিকাতিন ওয়া ফি কুল্লি তাসকিনাতিন লাহু শাহিদু, ওয়া ফি কুল্লি শাইইন লাহু আয়াতুন তাদুল্লু আলা আন্নাহুল ওয়াহিদু। প্রত্যেক বস্তুর মধ্যে যদি আমরা গবেষণা করি, তাহলে আমরা সেখানে আল্লাহর অস্তিত্ব আমরা খুঁজে পাবো। প্রত্যেক বস্তু পৃথিবীর এই কথার সাক্ষ্য যে একজন আল্লাহ আছে।
برگ درختان سبز در نظر هوشیار، هر ورق دفتر است معرفت کردگار.
গাছের এক একটা পাতা, কবি বলেন,
برگ درختان سبز,
সবুজ গাছের এক একটি পাতা, যদিও দেখতে সেটা ছোট মনে হয়, কিন্তু আল্লাহর পরিচয়কে তোমার সামনে স্পষ্ট করার জন্য এগুলো এক একটা বড় বড় দফতর, এগুলো এক একটা খাতা, এগুলো আমরা চোখ দিয়ে বুঝি। আল্লাহ পাক মানুষকে চোখ দিয়েছেন এই বিশ্ব জগৎকে দেখে, বিশ্ব জগৎকে দেখে সে যেন আকল দ্বারা বুঝতে পারে যে একজন স্রষ্টা আছে। আমার ভাইরা, আল্লাহ পাক আরেকটা নিয়ামত দিয়েছে মানুষের অন্তরে। অনেক সময় বিবেকে বুঝে আসে না, কিন্তু মনে জানি টানে। হয় না এরকম?